হ্যালো বন্ধুরা, সঙ্গীতার ছোট ছাদ বাগান চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। সেপ্টেম্বরের শেষ সপ্তাহে চলছে, তো চলুন শেষ সপ্তাহে আমি কি কি কাজ করছি। আর যেহেতু এই সপ্তাহটা জুড়ে ভীষণ সুন্দর রোদ দিয়েছে, তাই রোদটাকেও তো কাজে লাগাতে হবে। কাজ করতে করতে এমন এক নেশা তৈরি হয়েছে যে রান্নাঘরের কোনো কিছুই আর ফেলতে ইচ্ছা করে না। কচু শাক এনেছিলাম, রান্না করেছিলাম, সেই গোড়াটা মাটিতে দিয়েছি, সেখান থেকেই কচু গাছ হয়ে গেছে। আর রঙগুলো এত সুন্দর লাগে, পাতা ডিপ সবুজ কালারে। আর বীজ থেকে তো চারা তৈরি হতেই থাকে সারাটা বছর, যা বীজ পাই সব ফেলে দিই, যা যখন গাছ ওঠার উঠে যায়। আর এদিকে দেখুন এই লেবু গাছটার কথা আপনাদেরকে বলেছিলাম না ছোট্ট অবস্থাতে, যে এই বছর এক বছরও হয়নি, প্রথমবার ফুল এসছে, কি জানি কীরকম ফল হবে। তো দেখুন বেশ ভালোই কিন্তু ফল দাঁড়িয়েছে, আমি কিন্তু আগের ভিডিওতে বলেছিলাম। আর এই যে করবি গাছগুলো ভেবেছিলাম শীতের আগে আগেও রিপোর্ট করব, কিন্তু যে পরিমাণে বৃষ্টি হচ্ছে তো মানে এরপরে যে কাজ করার সুযোগ পাবো কি পাবো না ভগবান জানে, কেন শীতের ছাদ বাগান একবার শুরু হয়ে গেলে কিন্তু আর এইসব কাজ করার মতো জায়গাও থাকবে না ছাদে, আর সময়ও থাকবে না। আর আমি এগুলো এখন কাটিং ছাটিং কিছুই করব না, কাটিং করলে জায়গা লাগবে, মাটি লাগবে, এখন সেই মাটি আমার কাছে নেই। কারণ কি আমি তো খুব একটা মাটির ব্যবহার করে গাছ লাগাই না। শীতের ছাদ বাগানের জন্য আমার সব সবজি পচা, তারপরে কাঠের গুঁড়ো ঠুড়ো দিয়ে রেডি করি যাতে ছাদ বাগানটা হালকা হয়। তো এখন এইগুলো শুধুমাত্র শেকড় কাটাই ছাটাই করে নতুন মাটি দিয়ে বসিয়ে দেবো। নতুন মাটি নেবো, আর এর মধ্যে গোবর সার মিশিয়ে নিয়েছি, আর নেবো একটুখানি খাবার চুন, অ্যাপসম সল্ট, আর নেবো একটু নিমখোল, ব্যাস এই দিয়েই বসিয়ে দেবো। আমি শর্ট ভিডিওতে বলেছিলাম যে আমি কেন এই জিনিসগুলো নিচ্ছি, তবু আর একবার বলছি, খাবার চুন এই কারণে নেবো যে ক্যালসিয়ামের কাজটা করবে, আর যাতে মাটিটা শোধনও হয়ে যায়। নিমখোলটা ফাঙ্গাসের জন্য দেবো যাতে ফাঙ্গাস না লাগে। আর অ্যাপসম সল্টটা দিচ্ছি এই কারণে যে এই অসময়ে যে আমি কাটিং ছাটিংগুলো করছি যাতে শক পেয়ে গাছটা মারা না যায়। তো এইভাবে কাটাই ছাটাই করে একটা সাইডে বেঁধে রেখে দেবো। এখন যে কোনো সময় দেখছি একটু একটু ঝড় হচ্ছে, তো কোনো গাছ যাতে পড়ে না যায় বা উল্টিয়ে না যায়, কোনো টব ভেঙে না যায়, সেই জন্য গাছগুলোকে বেঁধে দেবো। তো এইভাবেই আমি ছাদ বাগান করি। আর মাটির ব্যবহার খুব একটা করি না, আর বেশিরভাগ গাছ কোকোপিটে করি, পাতা পচা সার দিয়ে করি। আপনারাও চেষ্টা করবেন ছাদে খুব একটা লোড না দিতে, মাটির ব্যবহার না না করলেই ভালো। তো ওতে কী হয়, মাটিতে গাছ খুব ভালো হয়, কিন্তু ছাদে লোডও পড়ে, আর জায়গা সরাতে বা নাড়াতে চাড়াতেও ভীষণ অসুবিধা হয়, যেহেতু বা জল দিলে আরও ভারী হয়ে যায়। সেই জন্য আমি সবসময় হালকা বেড করে করি। এদিকে হলুদ গাছগুলো দেখুন কত সুন্দর হয়েছে, তো এক সারিতে রেখে দিয়েছি। এইগুলো শীতকাল এলে পাতাগুলো হলুদ হয়ে যাবে, ততক্ষণে তো হলুদ রেডি হচ্ছেই, এক বছর লাগবে। তো এক বছর না, এক বছরে কমই লাগে, আমি তো সবসময় ভিডিওতে বলি, আপনাদেরকে দেখাইও। তো এই সাইডে গাছগুলোকে সব বেঁধে দিলাম, কারোর জায়গায় যেন কোনো অসুবিধা না হয়, কারোর ছাদ যাতে নোংরা না হয়, অন্য কারোর ছাদে ঝাঁটফাট দিয়ে মানে পাতা পড়লে সাইড আমার পাশে যে ছাদটা আছে আমি সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি, কারণ আমি চাই না যে আমার জন্য কারোর অসুবিধা হোক, কাউকে অসুবিধা করে কোনো কাজ আমি করি না।
আর এই যে ঝিঙে গাছটা দেখুন, দুটো দানা ফেলেছিলাম, একটা উঠেছিল, চার পাঁচ দিন পর আবারও একটা উঠে গেছে। ততদিনে বড় যেটা প্রথমে উঠেছিল সেটা একটু বেড়ে গেছে। এই জন্যে আমি আপনাদেরকে বলি ধৈর্য রাখবেন, সব দানা একসাথে জার্মিনেট হয় না, তার জন্য চিন্তার কিছু নেই। করলা গাছগুলো বস্তার মধ্যে সুন্দর হচ্ছে। আর এই শসা গাছটার অবস্থা দেখেছেন কত খারাপ, এ প্রচুর শসা দিয়েছে, কিন্তু এখনও আমি কাটতে পারছি না, কারণ ফুল এসেই যাচ্ছে। জানি না ফলন কতদিন আর মানে ফুল থেকে ফল ধরবে। যাই হোক, ফলন্ত গাছ তো কাটতে নেই, যখন ফল দেওয়া বন্ধ করে দেবে তখন কেটে দেবো। বাকি সব সবজি গাছগুলো যেগুলো বীজ থেকে ফের চারা উঠেছে, যেগুলো একেবারে কিন্তু আমি কোনো কিছু বড় জায়গায় দিই না, আগে চারা করে নিই। আর একদিনে আপনারাও করবেন না, সব চারা গাছ একদিনে বসাবেন না, আপনারা রয়ে শোয়ে যেই গাছগুলো একটু বড় হয়েছে সেইগুলোকে বসাবেন, আস্তে আস্তে করবেন, রোজ বসাবেন, দুদিন ছাড়া ছাড়া বসাবেন, তাও ভালো, তাতে খাটনিটা একটু কম হবে। আর এই যে গ্রো গ্রো ব্যাগগুলো দেখছেন খালি, এর মধ্যে সব সবজি পচা ছিল, মানে সারা গরমকাল বর্ষাকাল জুড়ে আমি যে সবজির খোসা, ফলের খোসা, ধোয়া চা পাতা, ডিমের খোসা টোসা দিয়ে রেখেছিলাম, সেইগুলোই শুকিয়ে নিয়ে একদম হালকা মাটি হয়ে যাবে। মাটি কি, আমার ছাদ বাগানে এটাই মাটি, আমার কাছে আর মাটি আমি কোথায় পাবো? আর মাটির ব্যবহার করিও না, খুব ভারী হয়ে যায় বলে। আমি এইগুলোকেই এই কিচেন ওয়েস্ট, তারপরে ছাদের নোংরা ঝাঁট ঠাঁট দিয়ে যা কিছু পাই সব কিছু এর মধ্যে দিয়ে দিই। এর মধ্যে কাগজ, পিচবোর্ড ঠিচবোর্ড, শুকনো পাতা, পেপার টেপার সব আছে, সব কিছু দিয়েই আমি এগুলো তৈরি করে ফেলি। সুতরাং ছাদ বাগানে আপনার ঘরেরই জিনিস আছে, আপনাকে কেন পয়সা খরচা করে এত দামি দামি সার কিনতে যাবেন? হ্যাঁ, একটু খাটনি হয় বটে, বারবার তোলো, বারবার ওঠাও, কারণ কখন বলতে কখন একটু হয়তো বৃষ্টি হবে পুরোটা ভিজে যাবে, এই একটু খাটনি হয়, তো কোনো অসুবিধা নেই, খাটা ভালো। খাটলে শরীর মন মেজাজ সব ভালো থাকে, মাইন্ডে উল্টোপাল্টা জিনিস আসে না, চিন্তাভাবনাগুলো সরে যায়, আর প্রকৃতির মধ্যে থাক থাকাটাও তো ভালো। এবার এই সারটা রেডি হয়ে যাওয়ার পর আপনি চাইলে চেলে নিতে পারেন, চাললে এই মাটিগুলো আলাদা হয়ে যাবে আর ছিবড়েগুলো আলাদা হয়ে যাবে, ছিবড়েগুলো নিচের দিকে দিয়ে দেবেন টবের। তো আমি খুব একটা বেশি চালি না, অল্পই চালি, শুধু ফুল গাছে দেবো বলে, বাকি এরকম অবস্থাতেই আমি সবজি গাছে করে ফেলি। তো এটা দেখুন কত সুন্দর হয়েছে, এরকম সার কি আপনি কিনতে পারবেন? আমি এই জন্য সবাইকে বলি সবজির খোসা টোসা বাতিল জিনিস ফেলবেন না, অল্পই হোক না, অল্প থেকে থেকেই অনেক হয়। আমারও তো তিন মাস গ্যাপ গেছে বলুন না, আমি হসপিটালে ভর্তি ছিলাম তিন মাস, তো আমারও গ্যাপ আছে। এই তিন মাস পরেই আমি অল্প অল্প সবজির খোসা টোসা দিয়ে দিয়ে অল্প অল্প করতে করতেই এই কুড়ি লিটারের দুটো ড্রাম ভরে গেছে। দেখুন চল্লিশ লিটারের লিটারের ড্রামটা পুরো ভরে গেছে সারেতে। তো এগুলো তো আমার সব ঘরেরই তৈরি করা। তো আমি তো এরকম ভাবিনি যে আমি লেট হয়ে গেছি, কেউ লেট হয়নি, বিশ্বাস করুন। আপনারা এখন থেকেই শুরু করুন, দেখবেন কত সার পেয়ে যাবেন, কিনবেন কেন? অল্প কারোর বাড়িতে অনেক বেশি সবজি সবজি হয় না, কারণ কি এখনকার বাচ্চারা খুব একটা সবজি পছন্দ করেন না।
নিজের হাতে অর্গ্যানিক সবজি চাষ করার আনন্দটাই হচ্ছে আলাদা। তারপরে ছাদ বাগানে আর একটা খুব সুবিধা কী বলুন তো, আপনার এক্সারসাইজ হয়ে যায়, তাতে শরীর খুব ভালো থাকে। এখন আমরা প্রত্যেকেই ভীষণ ভীষণ ব্যস্ত, কারণ কেউ ঘর সংসার করে জব করেন, কেউ বিজনেস করেন, সবাই, কেউ ফাঁকা বসে নেই। আর যারা মনে করেন যে শুধুমাত্র সংসার করে বা বাকি বিজনেস করেন না বা জব করেন না, তাদের কি কোনো গুরুত্ব নেই? হ্যাঁ, নিশ্চয়ই তাদের গুরুত্ব আরও সবথেকে বেশি, কারণ সংসারের থেকে চাপের কাজ আর কোনো কিছু হয় না, কোনো কিছু না। সংসারে স্বামী কী খাবে, সন্তান ঠিকভাবে পড়ছে কি না, তার বাজার, দোকান, রেশন, তারপরে জল, ইলেকট্রিক বিল, এ একটা প্রচণ্ড চাপের বিষয়। যারা সংসারটা খুব ভালো করে করেন তারা বোঝেন যে কতটা চাপ থাকতে পারে। আমি জানি, কারণ আমি ভীষণ চাপের মধ্যে থাকি। তবুও বাগান করাটা আমার নেশা, তাই জন্যে আমি ম্যানেজ করে নিই। আমার ভালো লাগে, এটা একটা আমার ভালো লাগার জায়গা, এটা আমার একটা সাথী। আমি কোনো জায়গায় গিয়ে গল্প গল্প টল্প করে সময় নষ্ট করি না, আলতু ফালতু জিনিস দেখে সময় নষ্ট করি না। আমি যখনই সময় পাই বাগানে চলে আসি, আমার ভালো লাগে প্রকৃতির মধ্যে থাকা। যারা বাগান করেন না, এই না যে তারা ভালো থাকেন না, নিশ্চয়ই থাকেন। এই সংসার করা নিয়ে একটা কথা বলি, একটা মা দিদিভাই আমাকে কদিন আগে কমেন্ট করেছিলেন যে কাজকর্ম তো নেই, তাই ছাদ বাগানের আবর্জনা টাবর্জনা নিয়ে গাছ টাছ নিয়ে সময় নষ্ট করে, আমরা আমাদের অনেক কাজ থাকে, তাই আমাদের এইসব ফালতু কাজের টাইম নেই। হ্যাঁ দিদিভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি ঠিক বলেছেন, সত্যিই আমার কোনো কাজকর্ম নেই, তাই জন্যে এই পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে আমি কড়া রোদের মধ্যে ছাদ বাগানে নাচতে চলে আসি। আমার ভীষণ ভালো লাগে কড়া রোদের মধ্যে গা সেঁকতে, ভীষণ ভালো লাগে। সত্যিই আমার কোনো কাজকর্ম নেই, তাই জন্য তো সকাল সকাল ভোরবেলায় উঠে বাচ্চাকে স্কুলে দেওয়া, মেয়ের টিফিন করা, স্বামীকে অফিস পাঠানো, কাছাকাছি মেলামেলি, ছাদ পরিষ্কার করা, ঝাড় দেওয়া, সত্যিই আমার কোনো কাজকর্ম নেই। এই এতদিনেই আপনি আমাকে ঠিক বুঝেছেন, আমার কাজকর্ম নেই বলেই আমি এইসব কাজ করে বেড়াই। ঠিকই বলেছেন। তো আপনিও তো একটুখানি কাজকর্ম করে ভালো থাকতে পারেন, বলুন। হাতে একটা দামি ফোন নিয়ে কি করেন, কমেন্ট করতে বসেন, তাও কি মানুষের খুঁত ধরে ধরে বাজে বাজে কমেন্ট করেন। কত ভালো কাজ করছেন বলুন তো। তা এইসব না করে ফোনটা যে দাম দিয়ে কিনেছেন সেই দামের একটুখানি মর্যাদা দিতে শিখুন, একটু মান দিতে শিখুন, আর কিছু বলার নেই আমার। তো যাই হোক, বাদ দিন ওইসব কথা, তারা তো বলতেই থাকবে। এদিকে দেখুন আমি কত ঘুঁটে সাজিয়ে নিয়েছি। আর পাশে যে বালতিটা দেখছেন এটার মধ্যে সব শুকনো পাতা, কাঁচা পাতা দিয়ে যে আমি কিছুদিন আগে শর্ট ভিডিওতে দেখেছিলাম যে পাঁক জল তৈরি করেছিলাম, সেই পাতাগুলোকেই তুলে ঘুঁটের ওপর রাখলাম। সমস্ত পাতাগুলো শুকিয়ে নেবো, আর পাতা থেকে যে জলটা বেরালো ঘুঁটের মধ্যে, ওই ঘুঁটেগুলো যাতে সোপ করে নেয় জলটা, পাঁক জলটা, কারণ কি এই ঘুঁটেগুলো আমি ওই জলটার মধ্যেই ভেজাবো। কারণ এই এতদিনের পাঁক জলটা যে তৈরি হয়েছে সেই পাঁক জলটার মধ্যেই ঘুঁটেগুলো খানিকক্ষণ ভিজিয়ে রাখবো, যতক্ষণ না পুরো ভেজে তারপর চিপে নেবো। চিপে নিয়ে গোবর সার এমনিতেই তৈরি হয়ে যাবে। আমি এইভাবেই ঘরে গোবর সার তৈরি করি, এরকম ঘুঁটে কিনে নিয়ে আসি, কারণ কি বাইরে গোবর সারেও মাটি মেশানো থাকে, আপনি আসল জিনিসটা পাবেন কোথায়?
তো এইভাবে দেখুন বালতির মধ্যে ঘুঁটেগুলোকে দিয়ে ইট চাপা দিলাম যাতে ভেসে না উপর দিকে ওঠে। যা জল সোপ করা সোপ করে নেবে, সেই সুযোগে আমি কয়েকটা কাজ করে নেবো। এই দেখুন কত জার্মিনেশন হয়েছে, যেই যেই গাছগুলো একটু একটু বড় হয়েছে সেগুলো এক একটা করে বসাতে থাকছি। আগেও বলেছি কথাটা, একসাথে সব গাছ বসাবেন না, অনেকেরই কাজে ব্যস্ত থাকেন সবসময়। এদিকে ছাদটাকেও ভালো করে ঝাঁট ঠাঁট দিয়ে পরিষ্কার করে লতা পাতা যা আছে সব শুকনো করতে দিচ্ছি, কারণ এখন ঝরার টাইম। অনেক গাছ থেকে মানে বুড়ো পাতা পাকা পাতা সব ঝরে যাবে, সেইগুলোকেই শুকিয়ে নিয়ে কাজে লাগাবো। কারণ কাজ করে শান্তি পাওয়া যায়, কাজের মধ্যেখানে মাঝে মাঝে মেঘলা করে আসছে, তখনই সব জিনিস তুলে ফেলতে হচ্ছে। তো এদিকে দেখুন কত সবজির খোসা কড়কড়ে করে শুকিয়ে গেছে, আর ওদিকে যে পাঁক জলের মধ্যে পাকা পাতাগুলো ছিল, মানে পচা পাতাগুলো ছিল, সেগুলো শুকিয়ে এসছে। আর এই ঘুঁটেগুলো পুরো জলে চুবে চুবে গেছে, নরম হয়ে গেছে। এইবার এইগুলোকে হাতের সাহায্যে গুঁড়ো গুঁড়ো করে নেবো, পুরো রসটা চিপে নেবো। আর এইখানে যে জলটা বেরালো, এমনিতেই পাঁক জল ছিল, তার মধ্যে এই ঘুঁটে ভেজানো জল, এইগুলো হচ্ছে শীতের গাছের জন্য খুব সুন্দর খাবার তৈরি হলো। কারণ সারা শীত জুড়ে কিন্তু আমি আর কোনো ভার্মি কম্পোস্ট, গোবর সার বা পাতা পচা সার কোনো কিছুই কিনবো না, এতেই আমার সারা সবজি বাগানে চাষ হবে। এই যে ঘুঁটে ভেজানো জলের মধ্যে পাক জল মেশানো, এর মধ্যে ফুলের গাছও দেবো, সবজির গাছও করবো, পুরো শীতকাল জুড়ে পুরো জলটাই লেগে যাবে। আর তার আগে আমি একটা দেখিয়েছিলাম অনেক দিন আগে, সবজি পচার জলও রেডি হচ্ছে, সেটাও আমি খানিকক্ষণ পর দেখিয়ে দেবো। আর এই যে গোবর সারটা তৈরি হলো, এইবার দুটো রোদ খাওয়ালেই খুব সুন্দরভাবে হয়ে যাবে। পুরো খটখটে শুকিয়ে নেবেন না, একটু যাতে ময়েশ্চার ভাব থাকে। আপনি নিজেই তো দেখলেন যে একদম পিওর কী করে গোবর সার আমি ঘরে তৈরি করুন। এর মধ্যে কিন্তু কোনো সার মেশানো মানে কেমিক্যাল ঠেমিক্যাল মাটি টাটি বালি কিচ্ছু মেশানো নেই। কারণ কি বাজারে দেখবেন গোবর সার কি ভারী, গোবর সার অত ভারী হবে কেন? গরু কি মাটি খায় যে অত ভারী হবে? সুতরাং হালকা হওয়া দরকার, কিন্তু হালকা আর আপনি পাবেন কোথায়? হালকা হলে কি আর তাদের বিজনেস চলবে? তাই জন্যেই আমি ঘরে কিনে করে নিই। ঘুঁটেটা এখন সব জায়গাতেই পাওয়া যায়, অসুবিধা নেই। তো আর না পেলে কিছু তো করার নেই, ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার। তবে বাগান করা কোনো কিছুতেই বন্ধ করা যাবে না, বা আর কিছু না পেলে সবজির খোসা, সব কিছুই উপায় আছে। এই যে কুড়ি লিটারের ড্রামগুলো, এগুলো বেশিরভাগটাই আমি ভরে নেবো শুকনো পাতা, সবজির খোসা যেগুলো শুকিয়ে রেখেছি, ছাঁট ঝাঁট দেওয়া নোংরা টোংরা দিয়ে প্রায় পুরোটাই ভরে দেবো এই দিয়ে। ওপরে গাছটাকে ধরার জন্য এক মুঠো মাটি দিয়ে দেবেন, বা মাটি না থাকলে কোকোপিট দিয়ে দেবেন, বা আপনি যে কিচেন কম্পোস্টটা তৈরি করলেন সেটা দিয়ে দেবেন, কোনো কিছু অসুবিধা নেই। ড্রামটা কিন্তু এতে খুব হালকা হবে আর গাছ কিন্তু খুব ভালো খাবার পেয়ে যাবে। আর এখন খবরদার কিন্তু এই ছোটো অবস্থাতে গাছে খাবার দেবেন না, কারণ আপনি যে সারটা দিয়ে ড্রামগুলোকে ভরছেন সে পাতা পচা সার হোক, গোবর সার হোক, কিচেন কম্পোস্ট সার হোক, এতে প্রচুর পরিমাণে খাবার থাকে। ছোটো চারা গাছ কিন্তু এত খাবার নিতে পারে না। সুতরাং যেটা দিয়ে বসালেন যথেষ্ট। এক মাসের আগে তো কোনো খাবার দেবেনই না, যখন অনেক পাতা বেরিয়ে যাবে তখন অল্প অল্প লিকুইড সার দিলেই যথেষ্ট। তাহলে কি মাটির পরিমাণও বাড়বে না, কিছু কিনতেও লাগবে না। ওই পাতলা তরল সার দিয়েই আপনার গাছকে খুব সুন্দর আপনি ফসল পাবেন। যেমন আমার ছাদ বাগানে তো দেখলেন ফসলের পর ফসল হতেই থাকে, কোনো না কোনো সবজি তো আপনি সারা বছর ধরে পেয়ে যাবেন। আর এই সব কিছু দেওয়ার পর আমি নিমখোল আর ফাঙ্গিসাইড দিয়ে মাটিটা রেডি করে রেখে দিলাম। এবার যখন যখন চারা গাছগুলোর যখন রেডি হবে তখন তখন বসিয়ে দিচ্ছি, রোজ তো বসাচ্ছি না, যখন যে গাছটা বড় হচ্ছে তখন সেই গাছটা বসিয়ে দিচ্ছি। তাতে কি সময়টাও বাঁচছে, একসাথে বসাতেও হচ্ছে না। আর তার মধ্যে দেখুন আমার কোকোপিট শেষ হয়ে গেছিলো, তো কোকোপিট এনে এই সামনের ঝুড়িগুলোতে আবারও নতুন চারা করতে দিলাম, নতুন বীজ ফেললাম। পুরোনো যেগুলো বীজ ফেলেছিলাম সবই তো আস্তে আস্তে অঙ্কুরিত হয়ে গেছে, দেখতেই তো পাচ্ছেন। সমস্ত কাপ বলুন, যে যা জায়গা পাচ্ছি সেই জায়গাতেই বসিয়ে দিচ্ছি। প্লাস্টিকের কাপ, আইসক্রিমের কাপ বা ঝুড়ি, ভাঙা ঝুড়ি ঠুড়ি যা যেটা পেয়েছি সেটার মধ্যেই বসিয়ে দিয়েছি, কোনো কিছু কিনে আর করিনি। আর সামনের চারটেতে নতুন আজকে বসালাম কোকোপিট দিয়ে। আর এর আগের ব্লগেতে আমি দেখিয়েছিলাম যে কীভাবে আমি কোকোপিটের মধ্যে ছোটো ছোটো বীজ থেকে চারা তৈরি করি। এই বীজ থেকে যে চারা গাছগুলো উঠেছে তারা বেশিরভাগই হচ্ছে সবজি গাছ, কিছু ফুলের গাছ আছে, কিন্তু শাকের বীজ আমি এখনও ফেলিনি, কারণ শাকের বীজ ফেললে এখনও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, শুনতে পাচ্ছি হবে, তাহলে কিন্তু সব নষ্ট হয়ে যাবে। আর এই চারটে বাটি যে লাস্টে দেখতে পাচ্ছেন কোকোপিট দিয়ে যে আজকে বসালাম, সেগুলো হচ্ছে মূলো, বিট, গাজরের। এই অক্টোবর মাসের প্রথম থেকেই শুরু করতে হবে মূলো, বিট, গাজরের জন্য বেড তৈরি করা। কিন্তু এগুলো ডাইরেক্ট মাটিতে দিতে হয়, বেড যেটার মধ্যে করবেন। কিন্তু যেহেতু এবছরে এত বৃষ্টি হচ্ছে, সুতরাং বেডে দিলে বীজ পচে যাবে, তাই জন্য আমি চারা করার জন্য এই ব্যবস্থা করলাম, কিছু করার নেই। আর চারা গাছগুলো অবশ্যই একটু রোদ খাওয়াবেন, কড়া রোদ দেবেন না, একটু একটু রোদ দেবেন, একটু একটু ছায়া জায়গায় রাখবেন, না থাকলে এরকম কাপড় দিয়ে দেবেন। তো নিচের সমস্ত মোটামুটি সব কাজ শেষ। এবার কোকোপিট নিয়ে ওপরে চলে এলাম, শীতের মাটি রেডি করব শীতের ফুল গাছের জন্য বা শীতের সবজি গাছের তো সার আপনারা দেখেই নিলেন শীতের সবজি গাছের কীভাবে আমি গোবর সার তৈরি করে নিয়েছি আর লিকুইড সার তৈরি করে নিয়েছি। কিন্তু শীতের গাছে মাটি কী রকম হবে, শীতের যে আপনারা ফুল গাছ লাগাবেন, সেই জন্য আমি এখন তৈরি করে নিলাম। এটা বেশ কিছুদিন আগেই তৈরি করে রাখতে হবে, কারণ সঙ্গে সঙ্গে কোনো গাছই এর মধ্যে বসানো যাবে না। তো এই এক বালতির সমান, ছোটো বালতির সমান আমি মাটি নিয়ে নিয়েছি, আমারই আমার বাগানেরই মাটি, পুরনো মাটি, তার মধ্যে অনেকদিন রোদ খাইয়ে নিয়েছি। আর নিলাম গোবর সার আর একটুখানি বালি মিশিয়ে নিলাম। এবার একে একে এক মুঠো সর্ষের গুঁড়ো, হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিম খোল, একটুখানি অল্প অ্যাপসন সল্ট, একটু চকের গুঁড়ো, যেই চক দিয়ে বোর্ডে লেখে বাচ্চারা, একটুখানি খাবার চুন, তারপরে একটু ইটের গুঁড়ো, ইটের গুঁড়ো হাফ ইট গুঁড়ো হাতুড়ি দিয়ে গুঁড়ো করে নিলে সেটা তো খুবই ভালো হয়, গাছে খুব ভালো একটা খাবার পেয়ে যায়। সব কিছু দিয়ে একসাথে মাখিয়ে নেবো। চুন যেহেতু দিচ্ছি সেই জন্য আর ফাঙ্গাস পাউডার দিলাম না। তো সমস্ত উপকরণ এরমভাবে দেবো, আমি স্ক্রিনে দিয়ে দেবো, কারণ কি কিছু মিস যেতেও পারে আমার কথার মধ্যে, যেহেতু ভয়েস দিচ্ছি তো তাই।
অল্প একটু দানা সিউইডেরও দেবেন। তো সব কিছু দিয়ে একসাথে মাখিয়ে নেব। আর দিয়ে রোদ খাওয়াতে হবে মাঝে মধ্যেই, দু তিনটে রোদ খাওয়াবেন, পুরো শুকনো করে নেবেন না, একটু যাতে ময়েশ্চার ভাব থাকে, একটু জলের ছিটা দিয়ে দেবেন, একটু মাঝে মাঝে জলের ছিটা দেবেন, একটু একটু রোদ খাওয়াবেন, তাহলে খুব সুন্দর একটা শীতের মাটি তৈরি প্রস্তুত হয়ে গেল। এইবার আপনি যে কোনো গাছ এর মধ্যে বসাতে পারেন। তবে একটা কথা মনে রাখবেন, এটা এর মধ্যে কিন্তু ছোট চারা গাছ ফুলের কখনোই বসাবেন না, বা ফলের বা সবজির কোনোভাবেই বসানো যাবে না, কারণ এর মধ্যে অনেক উপাদান থাকে, প্রচুর খাবার রয়েছে, ক্যালসিয়াম, পটাশিয়াম, ফরাস, নাইট্রোজেন, বিভিন্ন রকমের খাবার রয়েছে। এতটা খাবার কিন্তু কোনো চারা গাছ নিতে পারবে না। অনেকেই ভিডিও দেন যে শীতের ফুলের বাগানের জন্য মাটি প্রস্তুত করলাম, শীতের মাটি কিভাবে হবে, শীতের উত্তম মাটি কী করে হবে, কিন্তু আমি ভালো করে বোঝাবার চেষ্টা করছি যে দেখুন ভিডিও সবারই দেখুন, কিন্তু একটা কথা বুঝুন, এই মাটির মধ্যে কিন্তু ডাইরেক্ট শীতের গাছ বসাবেন না, বা কোনো গাছই বসানো যাবে না। আপনি মাটিতে বসান, চাই কোকোটে কোকোপিটে বসান বা পাতা পচা সারেই বসান, যেভাবেই বসান না কেন, চারা গাছ অনুযায়ী এই খাবারটা দিতে হবে। একটা ছোট চারা গাছকে সামান্য একটু বড় হলে খাবারটা আরও একটু বাড়াতে হবে, কিন্তু ঘন ঘন না। পনেরো দিনে দেবেন, এক মাসে দেবেন, দেড় মাসে দেবেন, এইভাবে দেবেন, ডাইরেক্ট এর মধ্যে বসাবেন না, তাহলে গাছের সর্বনাশ হয়ে যাবে। দেখুন আমি এইটা তিন বা চার ইঞ্চি টবে আপনাদেরকে দেখাচ্ছি, মাটি দিয়েই প্রথমে দেখিয়ে দিচ্ছি। পুরো টবের মধ্যে মাটি ভরে নিলাম, তাহলে একটা চার ইঞ্চি টবের মধ্যে কয়টুকুনি মাটি ভরলাম। পুরোটা মাটিটা ভরার পর আমি অল্প একটু সামান্য খাবার নিলাম। দেখুন এটাই হচ্ছে আসল বোঝার ব্যাপার, এই যে এইটুকুনি যথেষ্ট একটা চার ইঞ্চি মাপের টবের জন্য। এর মধ্যে যে খাবারটা থাকবে তাতেই চারা গাছ কিন্তু বাড়বে। এর থেকে একটু বেশি হয়ে গেলেই কিন্তু চারা গাছ তো বাড়া তো দূরের কথা, মারাই যাবে। সেম পদ্ধতিতে আমি মাটি ছাড়া গাছ দেখাচ্ছি, যারা কোকোপিটে করবেন ঠিক একই ব্যাপার। এরকম কোকোপিট নিয়ে চার ইঞ্চির টব ভরে নিলেন, এক একদম অল্প সামান্য একটুখানি খাবার দেবেন। এবার যখনই গাছটা বাড়তে থাকবে এক মাস পর পর খাবারটা দেবেন, তারপর পনেরো দিনে পর পর দেবেন, আঠেরো দিনে পর পর দেবেন, ঘন ঘন দেবেন না, এক মাস পর পর দেবেন। যখন চারা গাছটা খুব ভালো অনেক পাতা টাতা বেড়ে অনেকটা বড় হবে তখন তরল সার দেবেন, কোনো অসুবিধা হবে না। এইভাবে গাছ করুন। শীতের মাটি আমি দেখিয়ে দিলাম, আর সবজির তো দেখিয়ে দিলাম সবজিতে আপনারা কী তরল সার দেবেন। আর যে তরল সারটা করলাম সেটা এই ফুলের গাছেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু বড় অবস্থায়, কিন্তু ফুল আসার পর কোনো সার দেবেন না। যতক্ষণ না ফুল আসবে ততক্ষণ আপনি খাবার দেবেন। যখন কুঁড়ি চলে আসবে তখন গাছটা গাছে স্টপ করে দিতে হবে খাবার দেওয়া। দেখুন ওই মেঘেল মেঘলা মেঘলা করছে বলে আমি সমস্ত কিছু তাড়াতাড়ি করে গুটিয়ে নিলাম, এখন আবার দেখছি একটু একটু রোদ উঠছে। তো যাই হোক, এই গোবর সারটাকে আরও একটু রোদে দেওয়া দরকার, আর খানিকক্ষণ ছাদের কাজ আছে, তার মধ্যে যদি একটু রোদটা ওঠে ভালো কথা, একটু দিয়ে দেবো।
আবার দেখুন রোদ উঠছে। এই এইটাই হচ্ছে অসুবিধে এই সময়, মাঝে মাঝে রোদ, মাঝে মাঝে মেঘলা, অল্প একটু বৃষ্টি। তো সমস্ত গোবর সারটাকে এই নিয়ে তিন দিন দিচ্ছি, আর শুকাবো না। এরপর যে ময়েশ্চার ভাবটা থাকবে সেটা নাহলে রোদেতে নষ্ট হয়ে যাবে, তাতে কোনো গুণাগুণটা থাকবে না। অল্প একটু সামান্য শুকিয়ে নিয়েই ব্যাস তুলে দেবো। এবার এই গোবর সারটা আমি ব্যবহার করব। এতেই দেখুন কি সুন্দর ফুলগুলো হচ্ছে। সারাটা বছর আমার ছাদ বাগানে আপনারা ফুল দেখতে পাবেন। তো এইভাবে শুকো, খানিকক্ষণ পর তুলে নেবো। সমস্ত কিছু সবজি টবজি এইভাবে শুকিয়ে নিচ্ছি, কারণ এখন আর সবজি পুষতে দেবো না, কারণ সবজি পচা জল আমার রেডি করা হয়ে গেছে। সারাটা বছর ধরে করে নিয়েছি, শীতের পর থেকে শুরু করে দিয়েছিলাম, সেগুলোতে এখন কাজে লাগাবার সময় সমস্ত কিছু ঢাকাঢুকি দিয়ে যেতে হচ্ছে, কারণ ঝড় বৃষ্টিতে জল যাতে ঢুকে না যায়। ড্রামের মুখ যদিও বা আটকানো থাকে, তো আর এদিকে মিক্সচারটা তৈরি করে যেটা একটুখানি তৈরি একটু আগে তৈরি করলাম, সেটা চাপা দিয়ে রেখেছিলাম বৃষ্টির জন্য। তো এখন আবার সেটা একটু রোদে দিয়ে দেবো, কারণ আবারও রোদ উঠছে। আর এইদিকে দেখুন যে সবজি পচা জলটার কথা বললাম যে সারা বছর ধরে তৈরি করেছি, মানে শীতের ছাদ বাগানের পর থেকে, সেটা দেখুন এক ফোঁটা এর মধ্যে আপনি পোকা দেখতে পাবেন না, একটাও পোকা দেখতে পাবেন না। আপনারা বলেন পোকা পোকা টোকা সব পচে গিয়ে একাকার হয়ে যাবে। পোকা তো প্রথমে থাকবেই, পোকাগুলোকে পচতে একটু সময় দিন, দেখবেন কোনো কিছু অসুবিধা হবে না। তো একটু নাড়িয়ে দেবো, আমি লাঠিটা নিয়ে আসি, তারপর নাড়িয়ে চাড়িয়ে দেবো। নাড়ালে কোনো দিনই পোকা হবে না। আমার এই জলটার মধ্যেই এবার ধরুন এক মগ এই জলটা নিলেন, আর দশ লিটারের বালতির মধ্যে প্লেন জল দিয়ে সারা সবজি গাছে দিতে পারেন। যেই সবজি গাছগুলো আপনি চাষ করছেন, ফুলের গাছে খুব একটা দেওয়ার দরকার নেই।
তো বন্ধুরা।
অক্টোবর মাসের ফার্স্ট উইকে কী কী কাজ করলাম সবই আপনাদেরকে দেখালাম। শীতের মাটির প্রস্তুত করা, কি কি বীজ ফেললাম, কোন কোন শাকের বীজ এখনও ফেলিনি, এখনও দেরি আছে, তারপর শীতের সবজি গাছের জন্য সার তৈরি করা, তরল সার রেডি করে নেওয়া, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। তবুও যদি আপনাদের মনে হয় কোনো কিছু বুঝতে অসুবিধা হচ্ছে, আপনারা কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব বোঝাবার, যদি আমার জানা থাকে। আমি তো সব কিছু জানি না, তবু আমি যে খুব সাধারণভাবে বাগান করি সেটা আপনারা এতদিনে বুঝতেই পেরেছেন। আমার মতো আপনারাও সাধারণভাবে বাগান করুন, কোনো হ্যাপা ঝ্যাপার দরকার নেই, কোনো চিন্তা করবেন না আর তাড়াহুড়ো করবেন না। বীজ জার্মিনেশনে একটু দেরি হলেও বীজ থেকে চারা উঠবেই, কোনো অসুবিধা।